আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি তৈরি করব রমজান স্পেশাল ধাবা স্টাইলের ছোলা বুট ভুনার রেসিপি। তাহলে চলেন রেসিপিটি শুরু করছি। তো আমি বলে 2 কাপ ছোলা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি আর আলু সিদ্ধ করে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন টমেটো, শসা, পেঁয়াজ, মরিচটাকে আমি কেটে নেব। তো আমি শসাটাকে এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্টও করেন নাই অবশ্য করে দিবেন ফ্রেন্ড, তাহলে আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন। এইভাবে তৈরি করলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। রমজানে যদি এইভাবে একবার তৈরি করেন তাহলে আপনারা রোজ তৈরি করবেন। তো আমি সবগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম। এখন আমার কেটে নেওয়াটা কমপ্লিট। এখন আমি একটা মশলা তৈরি করব। তো আমি একটা বাটির 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে মিক্স করে নিলাম। এখন একটা কড়াইতে আমি পরিমাণ মতন সরষের তেল দিয়েছি। আপনারা অবশ্য সরষের তেল দিয়ে রেসিপিটা করার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদ দুগুণ বেড়ে যাবে। এখন তেলটা গরম হওয়ার পর আমি তেজপাত, শুকান মরিচ, 3 টুকরা ডালচিনি, 2টা এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেওয়ার পর এখন আমি মশলাটা অ্যাড করে দিলাম। আগে যে আমি মশলাটা মিক্স করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তো ভেজে নেওয়ার পর এখন আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটাটা দেওয়ার পর একটু আবারও ভেজে নিলাম। তো মশলাটা আমি ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি ছোলাটা অ্যাড করে দিলাম। ছোলাটা অ্যাড করে দেওয়ার পর আমি ভালোভাবে ভেজে নিছি। তারপর এখন দিয়ে দিলাম 1 কাপ পানি, সামান্য একটু লবণ, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ মিট মশলা অ্যাড করে দেওয়ার পর সব কিছু নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। আবারও একটু এভাবে ভেজে নেব। তো আমি ভেজে নেওয়াটা কমপ্লিট। এখন আমি একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে সিদ্ধ করা কিউব করা আলু, পেঁয়াজ, শসা, টমেটো, মরিচ, তারপরে দিয়ে দেবো আমি বিট লবণ। বিট লবণটা দেওয়ার কারণে টেস্ট কিন্তু দুগুণ বেড়ে যাবে। বন্ধুরা আপনারা চাইলে এখানে লেবু রসও দিতে পারেন। তো আমি সব কিছু দেওয়ার পর এভাবে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো আমার মিক্স করে নেওয়া কমপ্লিট। এখন আমি একটা বলে সার্ভ করেছি। আশা করছি বাসায় যদি একবার তৈরি করেন বারবার এই রেসিপিটা ট্রাই করবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলত নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।